অর্থাৎ খুব কঠিন হয় নাই, আবার খুব একটা সহজ হয় নাই, কিন্তু সিট মোটামুটি আট হাজার দুইশো সাতানব্বই। যারা হচ্ছে মোটামুটি ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবে, ওই অ্যানালাইসিস করা থেকে আমরা কিছু মার্ক প্রেডিক্ট করতে পারি। ম্যাথ বায়োলজি দাগাইছো, তাদের ক্ষেত্রে কাটমার্ক মোটামুটি ফোরটি টু প্লাস মাইনাস হবে, একটা সিট শিওর পাবো। সেক্ষেত্রে তোমার মার্ক থাকা লাগবে forty nine plus minus. Bangla ইংলিশের ক্ষেত্রে তো বাংলা ইংলিশের ক্ষেত্রে কম্পিটিশনটা একটু বেশি কেন ভাইয়া বলো তো? কারণ বাংলা ইংলিশের ক্ষেত্রে বেশিরভাগই এটা দাগাইছে এবং বেশিরভাগই অ্যাপ্লাই করবে ইউনিভার্সিটিগুলোতে, সেক্ষেত্রে তোমার সিরিয়ালটা অনেক দূর পর্যন্ত যাবে না, that's why তোমার ওয়েটিং লিস্টটা কমে আসবে, তার মানে তোমার কাটমার্কটা বাড়বে। তো কাটমার্ক বাড়ার ক্ষেত্রে তোমার মোটামুটি ফোরটি ফাইভ প্লাস মাইনাস হবে, ফিফটি প্লাস হইলেই কেবলমাত্র তুমি বাংলা ইংলিশ দাগানোর পরে বলতে পারো যে আমার শিওর একটা সিট কনফার্ম হয়ে গেছে গুচ্ছে। ওয়েটিং থেকে টানবে কিনা, এই কথাটার আনসার হচ্ছে স্লাইটলি নো। কিন্তু সাস্টের জন্য সেকেন্ড টাইম ব্যাচ নিয়ে আসতেছি সামনে একটু বড় আকারে, তারা সবাই আমাদের JAHID METHOD গ্রুপটাতে যুক্ত হয়ে যায়।